নমস্কার প্রিয় বন্ধু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ এসেছি নতুন এক মজাদার রেসিপি নিয়ে। কোনো রকম ডাল ছাড়াই সেদ্ধ চালের নরম তুলতুলে সরুচাকলি পিঠা। এটা এতটাই সফট হয় যে একদম হাতের মুঠোতে চলে আসে। নতুন যারা তৈরি করবেন তারা তো এটা খুব সহজেই বানাতে পারবেন, কোনোভাবেই কড়াইতে জড়িয়ে যাবে না। আর এই পিঠা এতটাই জালিদার হবে যে পেছন থেকে এইভাবে হাত দিয়ে ধরলে হাত দেখা যাবে। আর এটা হয়ও খুব তাড়াতাড়ি। এই পিঠে বানানোর জন্য আমি 300 গ্রাম সেদ্ধ চাল 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। বন্ধুরা, আমরা সচরাচর যে চালের ভাত রান্না করি সেই চাল দেখুন কত সুন্দর ফুলে সাদা হয়ে গেছে। এটাকে আমি এবার পেস্ট করে নেব। বন্ধুরা, আমি এখানে একটা মিক্সচারের জার নিয়েছি, নিয়ে চালগুলো জল থেকে ছেঁকে নিয়ে এইভাবে আমি দিয়ে দেব। জলটা অবশ্যই ছেঁকে নিতে হবে, বেশি জল থাকলে এটা পাতলা হয়ে যাবে। এবং মিক্সিটা চালানোর জন্য আমি সামান্য পরিমাণ আবার নতুন জল অ্যাড করলাম, দিয়ে এটাকে আমি ভালো করে পেস্ট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার পেস্ট করা হয়ে গেছে। পেস্টটা যত স্মুথ হবে পিঠেটা ততই নরম হবে। এবার এটাকে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা ছাঁকনিতে ছেঁকে নিতে পারেন যদি কোনো দানাদার অংশ থেকে থাকে। এবার দিয়ে দিলাম স্বাদমতো লবণ এবং 2 চামচ সাদা তেল। এই সাদা তেলটা দিলে পিঠেটা খুব সহজেই কড়াই থেকে উঠে আসবে, কোনো রকমভাবে কিন্তু লেগে যাবে না। এটাই হলো টিপস। এবার অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। বন্ধুরা, এর ব্যাটারটা বলে বোঝানো যায় না, প্রথম একবার একটা করে নিলেই বোঝা যাবে যে যদি মোটা হয়ে থাকে তাহলে অল্প একটু জল দিয়ে আর একটু পাতলা করে নিতে হবে। এবার কড়াই গরম করে আমি অল্প একটু তেল ব্রাশ করে দিলাম, দিয়ে এইভাবে 2 চামচ ব্যাটার আমি দিয়ে হাতা ধরে এইভাবে ঘুরিয়ে দিলাম। বন্ধু, এখানে কিন্তু মনে রাখতে হবে সরু চাকলি জালিদার করতে গেলে হিটটা কিন্তু হাই হিটেই রাখতে হবে, তবে খুব সহজে এইভাবে জালিদার হয়ে যাবে। এবার এটা ঢাকনা দিয়ে আমি 1 মিনিট রেখে দিলাম। দেখুন বন্ধুরা, পিঠেটা কত সুন্দর সেদ্ধ হয়ে একদম জালিদার হয়ে গেছে আর খুব সহজে কড়াই থেকে উঠে আসছে। হিট যদি কম থাকে কোনোভাবেই পিঠা কিন্তু জালিদার হবে না, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর সহজেই উঠে এলো এবং হাত দিয়ে আমি এটাকে ভাঁজ করে তুলে নিচ্ছি। এবার পরবর্তীতে আমি আবার একটা করে দেখিয়ে দিচ্ছি। এখানেও কিন্তু আমি একবারই তেল ব্রাশ করলাম, আর কিন্তু করতে লাগবে না। আবার দু হাতা দিয়ে এইভাবে হাতা দিয়ে ঘুরিয়ে দিলাম। এবার যদি কোনো জায়গায় অংশ বাকি থেকে গেছে সেইগুলোতে আমি অল্প একটু দিয়ে দিচ্ছি।
হিট যদি কম থাকে কোনোভাবেই জালিদার হবে না, এটা কিন্তু সবসময় যেন মাথায় রাখবেন। এইভাবে 1 মিনিট করে ঢেকে রাখতে হবে, তাহলে পিঠেটা খুব সহজেই সেদ্ধ হয়ে যায় এবং তাড়াতাড়িও হয়। দেখুন বন্ধুরা, আমার পিঠেটা খুব সহজেই উঠে আসছে, আমার কোনো পিঠেই জড়িয়ে যায়নি। আপনারাও আমার টিপসটা ফলো করবেন, অবশ্যই পিঠেটা খুব সুন্দর হবে। এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন তাদের কাছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, আমার পিঠে তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি আবার একই রকমভাবে ভাঁজ করে তুলে নিচ্ছি এবং সব পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার সব পিঠে তৈরি হয়েছে, কত সুন্দর দেখতে লাগছে। আপনারাও যদি এরকম পারফেক্ট পিঠে বানাতে চান অবশ্যই আমার টিপসগুলো ফলো করবেন। সেদ্ধ চালেই কিন্তু এত সুন্দর সরু চাকলিও তৈরি করা যায়। এখনও আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার বেল আইকনটা বাজিয়ে রাখবেন আমার এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।